বন্ধুরা সকাল সকাল নিয়ে বসে পড়লাম সকালের টিফিন। এখানে তিন রকমের পিঠে রয়েছে, একটা রয়েছে পাটিসাপটা পিঠে, আর একটা রয়েছে পাতা পোড়া, এটা হলো তালের পিঠে। তালের পিঠে ওই কলা পাতায় করা। আমাদের মধ্যে একটা রিচুয়াল রয়েছে, সেটা হলো ওই তালের পিঠে কলা পাতায় করতে হয়, তালের বড়া। আর এগুলো খাবো, খেয়ে বেরোবো বাড়ি থেকে। আর আজকে যা ওয়েদার, এই ওয়েদারে যদি মায়ের হাতে একটু জমিয়ে খাওয়া দাওয়া না হয়, আজকে মাছ ফাছ ধরা থাকবে না, আজকে মায়ের হাতে জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর বেরোবো, দেখি কি পাই, এখন অবধি ঠিক নেই, কেননা আকাশের অবস্থা যা আর বাইরের যা পরিবেশ, কি কোথা থেকে এসছে বা বাজারে কি এসছে কিছুই জানি না। তো এখন যাবো খেয়ে দিয়ে, তাহলে গিয়ে দেখবো যে কী পাই, আর যা পাবো চোখে যেটা ভালো লাগবে সেটাই নিয়ে আসবো, নিয়ে এসে মাকে দেবো। আর তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই জানাবে। তো বন্ধুরা ভেবেছিলাম মাছ কিনবো, কিন্তু ওয়েদার যা, এটা মাছ খাওয়া ওয়েদার নয় এটা।
না, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু মাংস হলে খুব জমে যাবে।
হ্যাঁ, তো পাড়ায় বেরিয়েছি মাংস খোঁজার জন্য, মাংস কি মুরগি খোঁজার জন্য।
মুরগি খোঁজা।
আর মুরগি বলে তো দেশি মুরগি, যদি দেশি মুরগি পাই তাহলে তো সব থেকে ভালো হবে।
হ্যাঁ ভালো হবে।
তো সেই জন্য খোঁজার জন্য বেরিয়েছি, দেখি কোনো বাড়ি পাই কিনা, যদি পাই তাহলে তো কিনে নিয়ে যাবো। আর মাকে এখনো বলিনি যে কি আনবো কি, আমি বলছি যাই বাজারে, বাজারে গিয়ে যা দেখবো তাই নিয়ে আসবো।
এমনিতে তো তুই বাজার করতে পারিস না, সে তো জানে মা।
তারপরও দেখি কিছু যদি পাই নিয়ে চলে যাবো।
হ্যাঁ নিয়ে চলে যাবে।
তো যাই দেখি পাড়ার সামনের দিকে মুরগি পাবো আজকে।
দাদা দেখি কাকুটা বলে। ও কাকু, কাকু,
হ্যাঁ, জানি না।
শুনতে পাচ্ছে না, ডাকতে।
ও কাকু, এই এদিকে কেউ মুরগি বিক্রি করে? এইদিকে?
ভান্ডু ভান্ডু, হ্যাঁ গ্রামে
হ্যাঁ ভান্টু সে আবার কোথায়? হ্যাঁ
গ্রামে গ্রামে গ্রামে।
চ আমরা ওইদিকে কি দেখি, হাঁটতে থাকি। আয়
চলো।
দাদি পেয়েছিস মুরগি তাহলে?
হ্যাঁ পেয়েছি।
কতক্ষণ হাঁটতে হলো, কতক্ষণ?
আর বলিস না, আধা ঘন্টা তো হেঁটেছি।
আরে 2 কিলোর বেশি হলে হবে?
হ্যাঁ বলো।
হ্যাঁ নিয়ে আসো, 2 কিলোর একটু বেশি হলে অসুবিধা নেই।
অসুবিধা নেই, নিয়ে আসো।
এটা 3 কিলোর কাছাকাছি যাবে মোটামুটি, 2.5 কিলোর উপরে হবে দিদি।
দেখি কতটা হয়, দেখি।
তোমাকে দিশি দেখেই দিচ্ছি।
নে গিয়ে দেখ।
সে কোথায় কোথায় ঘুরেছি পাচ্ছি না কোথাও। একজন বললো কি এই দিকটায় আছে, যাও।
12 মাস যখন আসবে তখন পাবে।
বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে গেছে, আর তার মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে বলে
আচ্ছা সবসময় পাওয়া যায়?
আমরা এইভাবেই সত্যি কথা বিক্রি করি না, কাস্টমার বলে তোমাকে দিলাম।
পুরো কচু পাতা দিয়ে ছাতা বানিয়ে দিয়েছি। দেখো,
আচ্ছা আচ্ছা, কিসে করে মাপবে, কিসে করে?
পারলে পারতো
আচ্ছা মাপ।
দাদি এই পাতাগুলো তুলে কি করবি?
বল। দেখবি কোন একটা সুন্দর সুন্দর রেসিপি করা যায়।
দেখা দেখা এদিকে একটু দেখা, তুলে দেখাও, তুলে দেখা একটু।
দাঁড়া, হ্যাঁ মোড়ানো মোড়ানো পাতাগুলো, এগুলো বেশ সুন্দর একটা রেসিপি করা যায়।
আর আমরা রাস্তায় বেরিয়েছিলাম, রাস্তা থেকে দেখলাম সুন্দর কচু পাতা, তুলে নিচ্ছি।
তুলে নিচ্ছি।
সব কচি কচি পাতা দেখে তুলে নে।
হ্যাঁ, কচি পাতাই টেস্টি হয় রে। ওই রেসিপিটা যখন করা হয়। ওদিকে চল দেখি।
ও মা, তুমি কচু পাতা ছিঁড়ছো আর আমার হাতে মুরগি দিয়ে দিচ্ছ।
বল নে একটু সময়।
হ্যাঁ, এত বড় মুরগি আমি কি তুলতে পারি? আর মুরগিটা শুধু কেতর কেতর কক কক করছে। বাবা, আমার হাতটা পুরো ব্যথা হয়ে গেল। এই মুরগি তুই চুপ থাক না তো আমার মাথাটা আরো বেশি গরম হবে।
ওর থেকে তো বেশি কষ্ট তোর হচ্ছে।
হ্যাঁ।
বন্ধুরা ওইদিকে দিদিরা তো কচু পাতা ছিঁড়ছে, আর আমি একটা জিনিস দেখতে পেয়েছি। দেখুন বন্ধুরা, ডুমুর। আর এই ডুমুরের যদি কেউ রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে। এখানে ডুমুর গাছ রয়েছে, তাহলে এসে একসময় নিয়ে যাবো এখান থেকে ডুমুর ফল ছিঁড়ে। সুন্দর অনেক ডুমুর আছে, এখন নিয়ে যাওয়া যায়, কিন্তু এখন আর রেসিপি করার সময় নেই। দুটো করবো, এই দেখো হেবি সুন্দর ডুমুর, পরে এক সময় এসে নিয়ে যাবো। এদি হয়েছে, ঠিক আছে চল। এই দেখ ডুমুর পেয়েছি, ডুমুর।
ডুমুর খাওয়া যায় জানিস?
হ্যাঁ ডুমুরের রেসিপি একদিন করতে হয় বুঝলি।
হ্যাঁ, ডুমুর খেতে খুব ভালো এবং শরীরের পক্ষে খুব ভালো ডুমুর।
এই নে, এই দুটো রেখে দে, না হয় কচু শাকে দিয়ে দিবি। বন্ধুরা যেতে যেতে এক জায়গায় দেখলাম একটা দাদা কই মাছ ধরছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ওই দেখো, এই দেখো,
হেবি লাগছে।
মানে টপ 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 করে ধরেছি। প্রচুর কই মাছ পড়ছে তাই না?
প্রত্যেকটা ইয়েতেই পড়ছে মানে বড়শিতে।
না প্রত্যেকটা বলছে না, খাচ্ছে যখন।
হ্যাঁ,
দেখি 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 দা।
ওই কৌটোটা একটু কৌটোর ভিতরে অনেক মাছ পড়েছে।
এই তো কৌটোর মধ্যে অনেকগুলো পেয়েছে। এই দেখুন বন্ধুরা, দাঁড়ান আবার দেখাচ্ছি আর একটা পাতা। বন্ধুরা আমি একবার ট্রাই করি, দেখি মাছ ওঠে কিনা। দাদা ওই ওই ফাঁকা জায়গাটায় দেবো তাই তো? হ্যাঁ হ্যাঁ। এ তো খেয়ে গেল মনে হয়। আর একবার একটু ইয়ে করে দাও তো তুমি, আর একবার পাতি দেখি। বন্ধুরা এটা পাতাটাই মুশকিল, মাছ ধরার থেকে হলো এটা পাতাটা মুশকিল, কারণ ওই মেইন জায়গাটায় না পাততে পারলে আবার মাছ হাওয়ায় পুরো একদম ইয়ে করে দিচ্ছে। দেখি বন্ধুরা, আমার দ্বারা হবে না, দাদাই ধরুক আর একটা আড্ডা ধরুক, আমি দেখাচ্ছি তোমাদেরকে। দাদা তুমিই ট্রাই করো, আমার দ্বারা হচ্ছে না। তো যাই দাদার সাথে দেখি।
আহ, উঠলো না, আবার পাতো, আবার পাতো। বন্ধুরা আবার ট্রাই করছে, দেখি যতক্ষণ আর একটা মাছ উঠবে ততক্ষণ এখান থেকে বাড়ি যাবো না। ওই তো সারাদিন ধরলে কটা ধরা যায় দাদা এরকম?
কিন্তু অনেক মাছ পাবে যদি সারাদিন ধরে।
ও
এগুলো খাওয়ার জন্য না পুকুরে ছাড়বে?
হ্যাঁ, খাওয়ার জন্য না, এমনি তোমার বাড়িতে।
বিক্রি করবে যে কটা পেয়েছো?
দেখি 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 দাদা দেখো।
হ্যাঁ, বাবা
রেখে দাও।
বাবা মাছ বাবা মাছ মা বাবা মাছ বিক্রি করে না, ওই কাস্টমার বাড়িতে দিয়ে আসতো।
যে কটা পেয়েছো বিক্রি করবে? হ্যাঁ
1-1.5 ঘন্টা 1 কিলোর কাছাকাছি মাছ ধরা যেত।
হ্যাঁ, প্রচুর কই মাছ ছিল। এবছর তো হয়তো মাছ নেই, জঙ্গল হয়ে গেছে না।
ওই পিঁপড়ের ডিমগুলো কোথায় পাওয়া যায় তো?
দোকান থেকে কিনে নিয়ে আসছে
ওইখানটাই মাছ রয়েছে বুঝলে।
ওখান থেকে।
হ্যাঁ চলে গেল।
চলে গেল।
কেমন লাগছে কেমন রে?
হেভি লাগে দেখতে আমার, কিন্তু আমার ধরতে ভালো লাগে না, দেখতে খুব ভালো লাগে।
চার, এগুলো কি পিঁপড়ের ডিম? গাঁথার সিস্টেমটা হলো দিল, ব্যাস। চলো এবার পাতা হবে। অনেকক্ষণ ধরে তারপর দাদা চেষ্টা করলো, দুটো মাছ উঠলো পরপর, তারপর দাদা অনেকক্ষণ ধরে চেষ্টা করলো, কোনো মাছই উঠলো না। আর আমি তো চেষ্টা করলাম, আমি তো পারলামই না। তো দাদার সাথে কথা বললাম, কোনো একদিন যাবোই দাদার সাথে মাছ ধরতে এরকমভাবে। যদি তোমরা এরকম মাছ ধরা দেখতে চাও অবশ্যই একবার আমাকে কমেন্ট করে জানাবে, তাই তো দিদি?
হ্যাঁ
চলো, আর দিদিরা এসছে তো মায়েরা জানেও না এখনো, গিয়ে সারপ্রাইজ দেবো।
না আমি আসবো মানে আমি প্রথম থেকেই বলছি যাবো না যাবো না, আর এখন অব্দি বলা হয়নি যে যাবো।
এই আসতে
গেলেই মা বলবে কি তুই এসছিস, আবার বৃষ্টি চলে এসছে।
আবার বৃষ্টি চলে এসছে। ও মা, মা দেখো অতীত নিয়ে এসছি বাড়িতে।
কি বল? ভাই তোরা বলে আসবি না, তা তোরা এসছিস, ভালো হয়েছে।
মামা ও কি করছে জানো, আমি আসতাম না,
হ্যাঁ
হ্যাঁ
ও সে মুরগি টুরগি কেনা হয়ে গেছে,
হ্যাঁ
মামা বলছে যে চল চল চল, তাই চলে আসছে।
এবার দেখি কি না ও বসেই আছে বসে।
হ্যাঁ, বসেই আছে, আসবে না। আচ্ছা যাক, ভালো হয়েছে।
তো দিদি বাড়ি গেছি, দিদির না নিয়ে আসা যায়?
না, আর আসা যায় না, বল না,
হ্যাঁ
এবার আমি বললাম বেচারি এতক্ষণ বসে আছে, না গেলে তো হয় না, তাই বলি যাই।
আসা যায় না। তাই মনে তো ভালো হইল না, ভালো হয়েছে।
দেখো,
ওই জন্য তোমার আর বললাম না, সারপ্রাইজ দিলাম।
এই দেখো,
এই কেটা কালু?
না না কালু না, মোটা ভালু।
এই কালু নিয়ে এসছি, এই কালু ধরো,
এই দেখো কি এনেছি তোমার জন্য,
কালু।
কালু এনেছি, ধরো কালু ধরো তুমি।
আচ্ছা আচ্ছা,
তোমার জন্য দেখো কি এনেছি।
আর দেখো কি আনছে,
আর কি এনেছি দেখো, রাস্তা দিয়ে কচু শাক তুলে নিয়ে এসেছি, কচু
এই
কচু শাক না এটা
শাক ভাজা করবা, কচু পাতা,
এরা পাতা পাতা।
পাতা,
হ্যাঁ
আচ্ছা,
কচু পাতা নিয়ে এসেছি, কচু পাতা
এটি
হ্যাঁ ভালো
ভাজা।
দিয়ে একটা রেসিপি করে দেবো, সেটা করবা সুন্দর।
হয়েছে। আচ্ছা
আর এই কালুরে আজকে খাবো।
আচ্ছা, খাও। আজকে বৃষ্টির দিন ভালো হয়েছে রোববার।
হ্যাঁ তবে আজকে তো বাড়িতে বলেও জানি যে কি করবো বা করবো না,
আচ্ছা
আর এই কালো লম্বা লম্বা ঠ্যাংগুলো আমি খাবো।
আজকে ওয়েদার ঠান্ডা ঠান্ডা
ভালো হয়েছে।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, ভালো হয়ে যাবে, জমে যাবে।
ঠান্ডার ওয়েদার একদম জমে যাবে।
চলো
চলো
চলো এবার আর কাটাকুটির ব্যবস্থা করতে হবে তো।
চলো ভালো,
কেমন উঠছে, কেমন মুরগির পালক?
ভালো উঠছে, সুন্দর করে দিয়েছি না?
গুজিলুম হয়নি তো?
না এতে হবে না তো। দেখ কত সুন্দর উঠে যাচ্ছে, এক টান নিয়ে উঠে যাচ্ছে সব। বেশ, কোনো গুজলাম দেখা যাচ্ছে? আর এতে গুজলাম হবেও না। দেখ মাংসটা এবার কেটে নেব।
নে কাট কাট। মাংস তো সেই তেল হয়েছে মনে হয়।
প্রচুর তেল হচ্ছে, দেখ ওজন হতো, জায়গা তো কষ্ট হয়ে যায়।
আমাদের একটা বড় বটি লাগে বুঝলি।
বড় বটি থেকে এই বটিটা খুব ধার।
ইসে রে তেল দেখো, তেল দেখি একটা লেগ পিস সাইজ দেখি,
দেখ এরকম গোটা রান্না করলে কেমন হয়।
ভালো হয়।
মাংসগুলো আবার পিস পিস করে নেব। মা দেখ চলে আসছে।
তোরা কি করো? আমি এই কচুর পাতা কাটা কেটে নিব ওই জায়গা ভাইয়া। হ্যাঁ না, আমার ভাল লাগে না, তোদের কাছে বসে বসে একটু কাজ করি না।
কেন তুমি একা একা থাকতে ভালো লাগলো না? করো।
দিদা, কচু পাতা তো পুরো শুকিয়ে গেছে। আজকে কি কচু পাতা দিয়ে কি হবে?
আজকে কচু পাতা দিয়ে একটা রেসিপি হবে।
ও, সেটা আজকে আমরা বলবো না।
না
এদি মাংসের তেল কেমন হয়েছে?
বাবা বলিস না, আজকে তেলই লাগবে না রান্না করতে।
আচ্ছা তেল ছাড়া বন্ধুরা রান্না হবে। প্রচুর পরিমাণ তেল হয়েছে, প্রচুর।
প্রচুর তেল, মানে এত তেল হবে আমি বুঝেই উঠতে পারিনি যে এত তেল হবে।
তো এই একটা কথা বলি,
ওয়েট ওয়েট ওইতেই তো হইছে।
বল।
ওর একটু তেল এই কচু ভাজায় দিয়ে দিস. কচু পাতা না
হ্যাঁ
না স্বাদ লাগবে না, সেই স্বাদ লাগবে না।
ভালো তো, এই মাংসের স্বাদ তো আসবে।
হ্যাঁ না এটা ঠিক, মাংসটা স্মেল আসবে দিয়ে।
নে কাট কাট, এখন তো কখন করবি রান্না, কখন খাবো?
ওই যে বান্দারা এই কাটতে যাওয়ার সময় আবার মা একদিকে একটা কিছু করলো, আমি আবার গুছিয়ে দিলাম।
এই হয়েছে দেখ।
হ্যাঁ হাতে হাতে করলে বেশি সময় লাগবে না।
হয়ে যাবে না, হয়ে যাবে এখন দেখবি।
মায়ের হাত তো কালার হয়ে গেছে।
হ্যাঁ, রং লাগবে না, সাবান তেল উঠবে যাবে।
উঠে যাবে ডলা মারলে, সাবান দিলে উঠবে না, ও কসবার দিয়ে উঠতে হবে তোমাকে।
হ্যাঁ,
তুমি রান্না করবো তো?
আমি তো রান্না করি মাংস সব সময়,
আমি কিন্তু তোমার হাতে মাংস খাবো বলে এসেছি।
এই জন্য বলে এসছে আমাদের বাড়ি, জানো আমার হাতে রান্না খাইবে বলে।
আমি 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 তো ওরে নিমন্ত্রণ করে আনছি, ওরে বাড়ি নিমন্ত্রণ করছি প্রথমে ফোন করে, সে আসবে না, বাড়িতে গিয়ে আনতে হয়েছে এখন।
হ্যাঁ তাই ভাইয়া।
ওইদিকে আমার একটু মাংস রান্নার ইচ্ছে, না না বাড়িতে রান্না করারই ছিল।
দেখে একটু খেতে খাওয়ার ইচ্ছা হয়েছে।
আমি বলি না বাড়িতে কেন করবো, যখন এতগুলো মাংস তো খাইয়ে পারবে না। সলিড মাংসটা দেখ, শুধু শুধু সলিড, যেটা মানে চর্বি ছাড়া, তাও মনে হয় না যেন তেল তেল ভিতরে, পুরো মনে হয় তেল তেল পুরো একদম। দেখো মাংসের ভিতরটা দেখো একটু, তো সুন্দর।
পনির পিস।
হ্যাঁ
হ্যাঁ,
ওমা চলো এবার নিচে গিয়ে তাড়াতাড়ি করে রান্না বান্না করি, বেলাও তো অনেক হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ চলে, বৃষ্টি না এলে তো ওই যে তারা তাড়াতাড়ি বল, আমাদের তো কাটা কাটা হয়ে গেল।
বৃষ্টিটা হয়েই সমস্যা দিল।
কচু পাতাটা ভাজার জন্য জল গরম হয়ে গেছে, কচু পাতাটা সেদ্ধ করে নেব। উপর দিয়ে একটু নুন দিয়ে দেব, তারপর একটু ঢেকে দেব। কচু পাতাটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামাই দেব। তেলটা গরম হয়ে গেছে, আলুটা ভেজে নেব মাংসের জন্য।
মা আলুটা ভেজে নিচ্ছে, তার ভিতরে আমি মশলাটা করে দিচ্ছি। এর ভিতরে রয়েছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, জিরে, ধনে।
এখন রান্না বান্না হচ্ছে, ততক্ষণে আমি একটু পেয়ারা মাখা খাবো, তাই মাখাচ্ছি। এখন পেয়ারাটা ধুয়ে নিচ্ছি।
লঙ্কা গেল, এবার একটু নুন যাবে। এবার পটাশ করে এরকম, ও হো হো,
শান্তি।
শান্তি শান্তি। আহা, এবার দেবো হালকা করে একটু কাসুন্দি।
রান্না করতে করতে পেয়ারা মাখা হলো, খেয়ে নিলাম, খুব মজা লাগে খেতে।
খাই দেখো।
খুব সুন্দর হয়েছে মাখা। তোমরা এরকম মাখাই খাইও, তারপর কেমন হয় জানাইও।
আর আমি যেই মাখায় রেখে দিয়েছি আমি পাচ্ছি না।
এই যে আমি দিচ্ছিলাম তোরে, নে এক পিস খাইয়ে নে, দেখ কিরকম লাগছে।
আচ্ছা ঠিক আছে।
মাংসটা আবার ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, তারপরে দেব নুন, এরপরে দেব পেঁয়াজ রসুন, তারপরে দেব বাটা মশলা, এরপরে দেব তেল।
তেল গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দেব। এবার মাংসটা দিয়ে দেব। মাংস কষানো হয়ে গেছে, আর একটু জল দিয়ে দেবো, কারণ মাংসতে তেল বেশি হয়েছে, এই জন্য একটু কম দেবো জলটা পরিমাণে। মাংস হয়ে গেছে, আর গরম মশলা দিয়ে দেব। মাংস রান্নাটা হয়ে গেছে, আর কচু পাতাটা ভাজকে নেব। তেলে কালো জিরে দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, নুন, কচু পাতা, একটু হলুদ। কচু পাতা ভাজা হয়ে গেছে, আর নামাই দেব।
দাও দাও দাও, খিদা হয়েছে।
এই শাকটা দিয়ে খেয়ে দেখ।
মাংস তো পুরো জমে গেছে মা। বন্ধুরা অবশেষে রান্না বান্না কমপ্লিট হলো, খেতে বসে গেলাম। প্রথমে দিয়েছে এটা কি, kachupata vaja, খেয়ে দেখি। কচু পাতার স্বাদ আছে আলাদা। আর আমি আর ভাগনা নারদ খেতে বসে পড়েছি। আমা তুমি তো করেছো, তুমি খাওনি তো?
বল। না খাইনি তো।
খেয়ে দেখো কেমন।
কেমন লাগে দেখি তো।
তুমি সরো, হাত সরো, হাত সরো। ভালো লাগছে না?
ভালো লাগলো। হ্যাঁ ভালো লাগলো। আমি
ওই টিকটিকিও ঠিক ঠিক বলো, সত্যিই ভালো লাগছে।
হ্যাঁ সত্যি সত্যি ভালোই লাগছে। তোমরা এরকম বাড়ি বসে করে খাবে, আমাদেরকে জানাবে কীরকম লাগে খেতে।
অ্যাট লাস্ট মাংস চলে এসছে। একটু মাংস নিয়ে দেখি। একটা আলু একটু ঝোল নিই, একবারে সব নিয়ে লাভ নেই। এটা পিওর দেশি নয়, কি বললো বড়াল না কি মুরগি, কিন্তু প্রচুর তেল হয়েছিল, প্রচুর। ভালো লাগছে। তোমার কাছে কেমন লাগছে মামা?
হেভি।
হেভি।
হ্যাঁ, সফটও আছে হেভি।
নরম আছে মাংসটা।
হ্যাঁ
নরম, আমি দেখাচ্ছি এই না মাংস। খুলে পুরো মুখে চলে আসে মাংসটা।
হ্যাঁ।
খাওয়া দাওয়া সেই হচ্ছে। আর আজকে একটু অন্য কাজের জন্য বেলা বেশি হয়ে গেছে, বিকাল হয়ে গেছে। আর আমি আর মামা খাচ্ছি, আর সবাই খাবে একটু পরে।
বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব, একটি কমেন্ট এবং একটি শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।